আসসালামু আলাইকুম বন্ধুরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মেরাজে জান্নাতের দুয়ারে দাঁড়িয়েছিলেন, নবীজি দাঁড়িয়েছিলেন জান্নাতের দরজায়, দেখতে পেলাম যারা জান্নাতে প্রবেশ করছে তারা অধিকাংশ গরিব, মিসকিন, অসহায়, আর ধনীরা আটক মানে আটকে পড়েছে, যারা ধনী তারা আটকে পড়েছে। আমি যখন জাহান্নামের দরজায় গেলাম তখন অধিকাংশ অধিকাংশ জাহান্নামীরা হচ্ছে নারী। তাই আমাদেরকে বেশি বেশি আল্লাহর হুকুম, পরিপূর্ণ আল্লাহর হুকুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা যেন চলতে পারি। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে আমার কথা অন্য কাছে, অন্য কারোর কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে কি আপনার, আমার, সবার। যে পৌঁছে দেবে কাল কিয়ামতের দিন নবীজি আমাদের জন্য সুপারিশ করবে। কারণ এই, এই কারণে পৌঁছে দিতে হবে, একটা আয়াত হলেও পৌঁছে দিতে হয় যে আমাদেরকে বের করা হয়েছে বিশ্ব কল্যাণের জন্য, যে মানুষের কল্যাণের জন্য, বিশ্ব কল্যাণের জন্য। আমার উপরে দিনের যতটা দায়িত্ব আছে আপনারও আছে, সবার প্রত্যেকটার উম্মত উম্মতিদের মধ্যে দিনের দায়িত্ব আছে। সেই জন্য আগে পৌঁছে দাও অপর ভাইয়ের কাছে হাদিস।